আজকে দৈনিক ইত্তেফাক সহ অসংখ্য পত্রিকায় একটা নিউজ এসেছে, কওমিপন্থী যে হেফাজতে ইসলাম, তারা জামাত ইসলামের আমিরের নেতৃত্বে একটা ইসলামিক স্টেট চায়। এই ইসলামিক স্টেট, ইসলামিক রাষ্ট্র চেয়েছিল আল কায়দা, চেয়েছিল আইএস। আইএসের তাণ্ডবে তো পুরো সিরিয়া, ইরাক অর্ধেক ধ্বংসই হয়ে গিয়েছে। নাইজেরিয়ায় বোকো হারাম এখনও লড়াই চালিয়ে যাচ্ছে। বাংলাদেশে জেএমবি চেষ্টা করেছিল অস্ত্রের মাধ্যমে মানুষ হত্যা করে ইসলামিক স্টেট বানাতে, সেটাও পারেনি। এখন হেফাজতে ইসলাম চাচ্ছে জামাত ইসলামের নেতৃত্বে বাংলাদেশকে ইসলামিক স্টেট বানাতে। এটা যারা উগ্রপন্থী ইসলামিস্ট তাদের জন্য অত্যন্ত আনন্দের একটা সংবাদ, আর যারা মডারেট ইসলামিস্ট তারা ভয়ে আছেন, আতঙ্কে আছেন। পুরো বিষয়টা কি আমাদের জন্য শুভকর নাকি ভয়াবহ এক পরিণতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি? এই বিষয়টা বুঝতে হলে আমাদের আগে বুঝতে হবে আলিয়া মাদ্রাসাপন্থী জামাতে ইসলাম আর কওমি মাদ্রাসা ভিত্তিক হেফাজতে ইসলাম, যারা জন্ম লগ্ন থেকেই একে অপরের জানের শত্রু ছিল, তারা হঠাৎ করে এরকম প্রেম, প্রীতি, দরদ, ভালোবাসার বন্ধনে কেন আবির্ভূত হলো? আর এর সাথে বর্তমান রাজনৈতিক সংকটের যোগসূত্র কি? একই সাথে আপনি যোগ করতে পারেন ভারতের এখানে স্বার্থ কী? বাংলাদেশের পলিটিক্যাল অ্যাপ্রোচটা আগে আলোচনা করে এরপর আমরা যাব কওমি মাদ্রাসা ভিত্তিক হেফাজতে ইসলাম, যাদের মাদ্রাসায় আছে বাংলাদেশে বিশ হাজার থেকে প্রায় পঞ্চাশ হাজার, এবং আলিয়া মাদ্রাসা ভিত্তিক জামাতে ইসলাম, তাদের মাদ্রাসাও আছে বিশ হাজার। সরকারি তথ্য মতে অবশ্য উনিশ হাজার একশো নিরানব্বইটা। এদের নিয়ে বিস্তারিত আলোচনা একটু পরে আসছি, বর্তমানে প্রেক্ষাপটটা আগে একটু আমরা বুঝে নেই। বর্তমানে যারা ইসলামপন্থী তাদের একটা ভালো ইমেজ তৈরি হয়েছে, বিশেষ করে শায়েখ আহমদুল্লাহর কারণে। তিনি প্রথম দিনই প্রায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে বন্যার্তদের জন্য বিশ কোটি টাকার ত্রাণ তহবিল জোগাড় করতে পেরেছেন। এবং শুধু মুসলিমরা দিচ্ছে তা নয়, বরিশালে, চিটাগংয়ে অসংখ্য হিন্দুরা তাদের মন্দিরের জন্য, তাদের পূজার জন্য, জন্মাষ্টমীর জন্য যে টাকা রেখেছিলেন সেই টাকা পর্যন্ত আস-সুন্নাহ দান করে দিচ্ছে। হিন্দু মুসলিমের এমন সম্প্রীতি বিগত বিশ তিরিশ পঞ্চাশ বছরেও বাংলাদেশের মানুষ দেখেনি। আরেকজনের অবদান আছে, তিনি হচ্ছে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের। তার নিরলস ছোটাছুটি, গণসংযোগ, মার্জিত ভদ্র কথাবার্তার কারণে মোটামুটি সারা দেশেই ইসলামপন্থীদের একটা পুনর্জাগরণ হয়েছে, মানুষের ভালোবাসা তারা কুড়াতে সক্ষম হয়েছেন। কিন্তু এটা ধ্বংস হতে ভারত লাগবে না, বামপন্থী কমিউনিস্টও লাগবে না, একমাত্র উগ্রপন্থী অতি বিপ্লবী ইসলামপন্থীদের মাধ্যমেই হবে। যারা বামপন্থী কমিউনিস্ট, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, তাদের তো আমরা দেখেছি, তারা হচ্ছে এই দেশের প্রমাণিত শত্রু। তারা শুধু ক্ষমতার স্বাদই গ্রহণ করতে চায়, দেশের মানুষের প্রতি কোনো দরদই তাদের নেই। এজন্য তাদের যে প্রোপাগান্ডা আগে ছিল, সেটা আজ থেকে দশ পনেরো বছর আগেও মোটামুটি শিক্ষিত শ্রেণীর কাছে গ্রহণযোগ্যতা পেলেও গত কয়েক দশকে এখন সেগুলো গ্রহণযোগ্যতা হারিয়েছে। কিন্তু ইসলামপন্থীদের মধ্যে যে বিপ্লবী অংশ, যারা আজকেই খিলাফত কায়েম করতে হবে, সশস্ত্র লড়াই করতে হবে, এইরকম মনোভাব পোষণ করে, সেটা আল কায়দা স্টাইলই হোক, বোকো হারাম স্টাইলই হোক, আইএস স্টাইলই হোক, মুসলিম ব্রাদারহুড স্টাইলই হোক, তারা পুরো ইউনূস সরকারকে, পুরো বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে বিশাল এক সংকটে ফেলতে যাচ্ছে। আপনি মিসর, লিবিয়া, ইরাক প্রতিটা দেশের দিকে তাকান, সেখানে জনগণ শাসক শ্রেণীর অন্যায়, অত্যাচার, জুলুমের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল গণতন্ত্রের জন্য, যেটা সূরা আশ-শুরার বিয়াল্লিশ নম্বর আয়াতেও আল্লাহ বলে দিয়েছেন। এই গণতন্ত্রের দাবিদারদের মধ্যে প্রথম সারিতে ছিল পলিটিক্যাল ইসলামিস্ট, বিশেষ করে মুসলিম ব্রাদারহুড। আপনারা হয়তো অনেকেই জানেন না, বাংলাদেশের জামাত ইসলাম এই মুসলিম ব্রাদারহুড ভাবাদর্শেই চলে। কিন্তু এরপর যে প্রতিটি দেশে ব্রাদারহুড পরাজিত হয়েছে, তার অনেকগুলো কারণের মধ্যে একটা বড় কারণ হচ্ছে এই সালাফিদের ভূমিকা। কোথাও মাদখালি সালাফি, কোথাও জিহাদি জঙ্গি সালাফি। নিয়ত যেটাই থাকুক, ধরে নিচ্ছি নিয়ত ভালোই ছিল, কিন্তু দিন শেষে উভয় ধরনের সালাফিরাই পশ্চিমা বিশ্বের পারপাস সার্ভ করেছে। বাংলাদেশে এতটা বছর মুসলমানরা নির্ভয়ে ইসলামটা পর্যন্ত পালন করতে পারেনি, নির্ভয়ে দাড়ি রাখতে পারেনি, হিজাব পরতে পারেনি, ইসলামিক বই ঘরে রাখতে পারেনি। দেশ পরিণত হয়েছিল একটা মাফিয়ার স্টেটে। দেশকে দাদনের মতো করে তুলে দেয়া হয়েছিল ভারতের হাতে। দীর্ঘদিনের মধ্যে এই প্রথমবারের মতো একটা সম্ভাবনা তৈরি হচ্ছে এমন মানুষদের সরকারে এবং বিরোধী দলে যাওয়ার, যারা ফেরেশতা না, যাদের প্রচুর সীমাবদ্ধতা আছে, যাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগও আছে, কিন্তু অ্যাটলিস্ট যারা বিদেশের দালাল নয়, ভারতের দালাল নয়, যারা দেশের নব্বই ভাগ মানুষের ধর্ম বিশ্বাসের প্রতি শত্রু ভাবাপন্ন নয়, যারা এদেশের মুসলিমরা নামাজ পড়লে, দাড়ি রাখলে, ঘরে কুরআন হাদিসের বই রাখলে তাদেরকে ধরে ধরে জেলখানায় ঢোকাবে না। দীর্ঘ দিনের মধ্যে এটাই হয়তো হতে যাচ্ছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সবচেয়ে সেরা সুযোগ। আইনের শাসন যদি প্রতিষ্ঠিত করা যায়, মানুষ নির্ভয়ে তাদের ধর্মকর্ম পালন করতে পারে, মতাদর্শ প্রচার করতে পারে, তাহলে ধীরে ধীরে সত্যিই বিজয়ের পথে এগিয়ে যেতে থাকবে। কিন্তু এই পুরো জার্নিটাই ব্যর্থ হয়ে যেতে পারে ভুল পথে আগালে। ভুল পথ অনেক ধরনের হতে পারে, তার মধ্যে সবচেয়ে কার্যকর পথ হচ্ছে এই ইসলামী জঙ্গি মিলিট্যান্টদের পুনরুত্থান ঘটানো, যেটা ঘটেছিল দুই হাজার পাঁচে জেএমবির মাধ্যমে। আর কয়েক মাস পরেই ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে হয়তো তারা আন্দোলন শুরু করে দেবে, অথবা ভারতের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দের হাদিস প্রচার প্রসার করে জিহাদিদের রিক্রুট করা শুরু করে দেবে। এতে কি হবে? এতে সবচেয়ে বেশি লাভ হবে ভারতের আর পশ্চিমা বিশ্বের, যারা উগ্র ইসলামকে ভয় পায়। কারণ তারা খুব ভালো করেই জানে যারা উগ্র ইসলামিস্ট তারা তাদের নিজেদের ছাড়া শুধু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান না, মুসলিমদেরও কাফের মনে করে। তাদের সবচেয়ে জনপ্রিয় হাদিস হচ্ছে মুসলিম আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে যারা নামাজ পড়ে না। সুতরাং বাংলাদেশে যেহেতু দুই পার্সেন্ট মানুষের বেশি নামাজ পড়ে না, সেহেতু বাংলাদেশে আটানব্বই মানুষই মুসলিম নামধারী মানুষই হচ্ছে কাফের। অতএব তাদের হত্যা করলে, খুন করলে কোনো পাপই হবে না। এতটা ভয়ঙ্কর আদর্শ যেহেতু এদের আছে, এদের হাতে শুধু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাই মারা পড়বে না, যে সমস্ত মুসলিম নামাজ পড়ে না তাদেরকেও এরা হত্যা করবে। এবং সত্তর বাহাত্তর হুর এদের জন্য কনফার্ম, এই আদর্শে এরা মনে প্রাণে বিশ্বাস করে। সেহেতু কখনোই পশ্চিমারা চাইবে না এমন ভয়ঙ্কর একটা উগ্র ডানপন্থী দল ক্ষমতায় আসুক। আসলে আফগানিস্তানে যেমন করেছে তেমন করবে, এমন স্যাংশন দেবে তারা বিদেশেও যেতে পারবে না, রেমিটেন্স বন্ধ হয়ে যাবে, কোনো পণ্য বিদেশ থেকে আমদানিও করতে পারবে না, না খেয়ে দুর্ভিক্ষের মতো অবস্থা হবে, যেমনটা হয়েছে ইরানেও। ইরানে এত তেল, এত প্রযুক্তি, এত সম্পদ থাকার পরেও তারা বিক্রি করতে পারে না বাইরে। এ কারণেই দেশের অধিকাংশ মানুষ খেয়ে না খেয়ে থাকে। তাহলে বিপদে পড়বে কারা? প্রথমে আপাতত বিপদে পড়বে ইউনূস সরকার। তারা দ্বিমুখী বিপদে পড়বে। তারা না পারবে এই উগ্র ইসলামীদের বিরুদ্ধে শক্ত কোনো অপারেশনে যেতে, না পারবে এদের দাবি দেওয়া পূরণ করতে। ফলে একদিকে তারা আন্তর্জাতিক লেজিটিমেসি হারাবে, অন্যদিকে দেশের ভেতরেও বিভাজন সৃষ্টি হবে। একই সাথে যে সহানুভূতি ইসলামপন্থীদের প্রতি তৈরি হচ্ছিল, জামাতের আমিরের বন্যায় যে কাজকর্ম উনি করেছেন, যে ভাষণগুলো দিচ্ছেন আহমদুল্লাহর মাধ্যমে, অন্যান্য নরমপন্থী বিনয়ী ইসলামিস্টদের মাধ্যমে, সেটা অনেকটাই নষ্ট হয়ে যাবে। নির্বাচনে উল্লেখযোগ্য আসন পাওয়ার যে একটা সম্ভাবনা তাদের তৈরি হয়েছিল, সেটা অনেকটাই ভেস্তে যাবে। আর এই সুযোগটা পূর্ণ মাত্রায় গ্রহণ করবে তৃতীয় পক্ষ, বিশেষ করে ভারত, তারপরে পশ্চিমারা। আমাদের দেশের যারা মেইন স্ট্রিম আলেম, যেমন ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর, আহমদুল্লাহ, সাইফুল্লাহ, মিজানুর রহমান আজহারি, তাদের অবশ্যই এখন সামনে এগিয়ে আসতে হবে। তাদেরকে অ্যাক্টিভ হতে হবে এই উগ্র ইসলাম পন্থার বিরুদ্ধে। তার চেয়ে বেশি অ্যাক্টিভ হতে হবে জামাতে ইসলামকে। তা না হলে everything will go back to square one, just like Libya, Syria, মিশর। লিবিয়া, সিরিয়া, মিশরের মতো ভয়ঙ্কর পরিণতি হবে এদেশের আঠেরো কোটি মানুষের।
এবার আমরা আসি জামাতে ইসলাম এবং হেফাজতে ইসলাম, এদের মধ্যে হঠাৎ কেন এত প্রেম প্রীতি উথলে উঠল? যে জামাত ইসলামকে কওমি ভিত্তিক হেফাজতে ইসলাম চিরকাল শত্রু মনে করেছে, তাদের নেতৃত্বেই কেন এখন তারা চাচ্ছে ইসলামিক রাষ্ট্র কায়েম করতে? আমাদের একটু প্রথম থেকে শুরু করতে হবে। আমরা জানি যে আল্লাহর রাসূল যখন ছিলেন তখন শুধুমাত্র কুরআনের বাণী তিনি প্রচার করতেন, কুরআনের মাধ্যমেই ইসলাম প্রচারিত প্রসারিত হয়েছে, কুরআনের মাধ্যমে বিচার আচার ফায়সালা সব কিছু হয়েছে। কিন্তু আল্লাহ রাসূলের মৃত্যুর পর মুসলিমরা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে, একটা শিয়া একটা সুন্নি। তারপরে আরেকটা ভাগ এসেছে, সেটা হচ্ছে ইবাদি। কিন্তু ইবাদিরা খুব সুবিধা করতে পারেনি। মূলত মুসলিম বিশ্ব দুই ভাগ হয়েছে, শিয়া এবং সুন্নিতে। মধ্যপ্রাচ্য, বিশেষ করে Saudi Arab, Qatar, Kuwait, Oman, Yemen, Iraq, Iran, Syria, এ সমস্ত অঞ্চলে যদি আপনি যান, আপনি দেখবেন যে এখানকার প্রায় চল্লিশ পার্সেন্ট হচ্ছে শিয়া আর সিক্সটি পার্সেন্ট হচ্ছে সুন্নি। এটা আজ থেকে না, এটা প্রায় এক হাজার বারোশো তেরোশো বছর ধরেই এই বিভেদ চলছে। সিরিয়াতে এখনও শিয়া শাসক বাশার আল আসাদ রয়েছেন। ইরাকে এখনও জনসংখ্যার ষাট পার্সেন্টই হচ্ছে শিয়া, ইরানে জনসংখ্যার নব্বই পার্সেন্টই হচ্ছে শিয়া, ইয়েমেনেও প্রায় চল্লিশ পার্সেন্ট হচ্ছে শিয়া। এ দুটো গ্রুপ এরপরে, মানে সেই সিফফিনের যুদ্ধের পরে যখন মুয়াবিয়া উমাইয়া রাজবংশ ক্ষমতায় আসে, তারপর থেকেই একটা রাষ্ট্রীয় কাঠামোতে চলে গিয়েছিল। আল্লাহ রাসূল যখন জীবিত ছিলেন তখন মুসলিমদের মসজিদ ছিল খেজুর পাতার। আবু বকরের সময় তাই ছিল। খলিফা ওমর যিনি অর্ধজাহানের বাদশাহ ছিলেন তার সময়তেও খেজুর পাতার মসজিদ ছিল। কিন্তু যখনই উমাইয়া মুয়াবিয়াদের হাতে, ইয়াজিদদের হাতে ক্ষমতা চলে আসলো এবং তারা প্রায় একশো দেড়শো বছর রাজত্ব করল, তখন তারা তাদের গদি টিকিয়ে রাখার জন্য দরবারি আলেম প্রথা চালু করল। আবু হুরায়রা থেকে অসংখ্য দরবারি আলেমদের নাম আমরা জানি। বিলাস উমাইয়া খলিফারা, বিশেষ করে মুয়াবিয়া, ইয়াজিদ, হারুনুর রশিদ, এই একশো দেড়শো বছর যত খলিফা ছিলেন তারা হঠাৎ কেন এই দরবারি আলেম প্রথা চালু করলেন? এর পেছনে আছে রাজনৈতিক কূটকৌশল। কারণ তখন মুসলিম বিশ্ব মোটামুটি দুই ভাগে বিভক্ত ছিল, শিয়া এবং সুন্নি। শিয়ারা খিলাফত বিশ্বাস করত না, তাদের ছিল বারো ইমামতে বিশ্বাস এবং তাদের প্রথম ইমাম হচ্ছে আলী। আমরা যদিও বলি আলী হচ্ছে চতুর্থ খলিফা, কিন্তু তাদের কাছে আলী হচ্ছে প্রথম খলিফা, কিন্তু তাদের কাছে আলী হচ্ছে প্রথম ইমাম। তারা বলে ইমাম আলী। তাদের দ্বিতীয় ইমাম হচ্ছে ইমাম হাসান, তৃতীয় ইমাম হচ্ছে ইমাম হোসেন, ইমাম জয়নুল আবেদিন, ইমাম বাকের, ইমাম রাজি, এইভাবে ইমাম মেহেদি পর্যন্ত তাদের বারো ইমামতে বিশ্বাসী।
এই যে ইমামত ধারার একটা ভয়ঙ্কর প্রভাব, মানুষ আস্তে আস্তে ইমামতের অনুসারী হয়ে যাচ্ছে। যেহেতু তারা খুব ভালো করেই বুঝতে পেরেছে যে এই মুয়াবিয়া, ইয়াজিদ এরা কোনো মতেই প্রকৃত নেতা আমাদের নয়, তারা মোটামুটি খিলাফতের আড়ালে রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছে, বাদশাতন্ত্র প্রতিষ্ঠা করেছে। রাজ রাজা বাদশারা যা করে ওরা তাই করছে, কিন্তু নাম দিয়েছে নিজেদের আগে খলিফা। এখন এই ইমামত তত্ত্বকে কিভাবে অন্যদিকে ডাইভার্ট করা যায়? সবাই মানছে ইমাম হাসানকে, ইমাম হোসেনকে, তাদেরকে পাত্তা দিচ্ছে না। তখন তারা এই দরবারি আলেম প্রথা শুরু করলো এবং শহরে বন্দরে মসজিদ নির্মাণ শুরু নির্মাণ করা শুরু করলো এবং শহরে বন্দরে গ্রামে সুরম্য মসজিদ নির্মাণ শুরু করলো। এখনও তাদের ঐতিহাসিক মসজিদ উমাইয়া মসজিদ হিসেবে পরিচিত সিরিয়াতে রয়েছে, আপনি গুগল করলেই পাবেন। এবং হাদিস বানানো হয়েছে যে ঈসা নবী সেই উমাইয়া মসজিদেই এসে অবতরণ করবেন ইমাম, এবং তাদের বানানো হাদিসও রয়েছে যে ঈসা নবী সেই উমাইয়াদের বানানো উমাইয়া মসজিদেই এসে অবতরণ করবেন। এই মসজিদগুলো বানানোর পরে এখানে যে সমস্ত দরবারি আলেম তারা নিয়োগ দিত, তাদেরকে তারা ইমাম উপাধি দিত। এর রাজনৈতিক কূটকৌশল হচ্ছে যে তোমরা ইমাম হাসানের পিছে ঘুরছো, ইমাম হোসেনের পিছে ঘুরছো, ইমাম জয়নুল আবেদিনের পিছে ঘুরছো, কেন ঘুরছো? তোমাদের বাড়ির কাছেই তো ইমাম আছে। তোমাদের বাড়ির পাশে যেই বিশাল সুরম্য মসজিদ আমরা নির্মাণ করে দিয়েছি, সেখানে যে নামাজ পড়াচ্ছে সেই হচ্ছে তোমাদের ইমাম, তাকে মানলেই তোমাদের জন্য জান্নাত যথেষ্ট। এইভাবে তারা ইমাম কনসেপ্টকে ধ্বংস করার জন্য মসজিদে মসজিদে ইমাম নিয়োগ দেওয়া শুরু করলো, যাতে করে শিয়াদের সেই ইমামত থিওরিটাকে সমূলে উৎপাটন করা যায়। কিন্তু তখন যারা ইমাম হতো তারা বর্তমান যুগের অলি আউলিয়া, পীর, মাশায়েখ, আলেম, ওলামা, আল্লামা, মাওলানা এইরকম ধরনের ইমাম ছিল না। তখন ওইভাবে মাদ্রাসাও ছিল না। তখন ইসলামী পড়াশোনা ছিল গুরুভিত্তিক। এরপরে আসলো ইমাম আবু হানিফাদের যুগ, আল্লাহ রসুলের মৃত্যুর দুশো বছর পরে। তখন সব জায়গায় ইমামের ছড়াছড়ি, মসজিদে মসজিদে ইমাম, ঘরে ঘরে ইমাম, পাড়ায় মহল্লায় ইমাম। এই ইমামদের কাছেই মানুষ ইসলামী জ্ঞান অর্জন করত। উপমহাদেশে যখন ইসলাম আসলো তখনও ওইভাবে মাদ্রাসা ভিত্তিক ধর্ম প্রতিষ্ঠান ছিল না। মাত্র একশো তেইশ বছর আগে উনিশশো এক সালে চট্টগ্রামে প্রথম এই মাদ্রাসা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু হয় বাংলাদেশে। সেই চট্টগ্রামের হাজ সেই চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার অনুকরণে একে একে শত শত মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়া শুরু করে। তারা ছিল কওমি ভিত্তিক। এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা হওয়ার পর থেকে শত শত হাজার হাজার আলেম ওলামার ছড়াছড়ি আমরা দেখতে পাই। যখন মুয়াবিয়ার যুগে, ইয়াজিদদের যুগে, উমাইয়াদের যুগে, আব্বাসীদের যুগে, ফাতেমিদের যুগে আমরা ইসলামী স্কলার পেতাম, তখন কিন্তু তারা কখনো তাদের নামের আগে মাওলানা লিখত না, আল্লামা লিখত না। এ কারণে আমরা দেখি যে কেউ মাওলানা ইমাম, এ কারণে আমরা দেখি যে কেউ মাওলানা আবু হানিফা বলে না, মাওলানা শাফি বলে না, মাওলানা মালিকি বলে না, ইমাম বলে। ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালেক, ইমাম হামলি এইভাবে বলে। কিন্তু যখন ওই উপমহাদেশে কওমি মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত হলো, তখনই এই টাইটেলগুলো দেয়া শুরু হলো। ওখান থেকে যারা পাশ করত তারা হতো মাওলানা, তারা হতো আল্লামা, তারা হতো আলেম, তারা হলো তারা হতো মুফতি। একই ঘটনা ঘটেছে আলিয়া মাদ্রাসাদের ক্ষেত্রেও। আলিয়া থেকে বের হওয়ার পরে তারাও তাদের নামের আগে মাওলানা লিখত, আলেম লিখত, আল্লামা লিখত। এইভাবে দুই ক্যাটাগরির মাওলানা, আলেম, ওলামা আবির্ভূত হওয়া শুরু করলো। তবে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে আলিয়া মাদ্রাসাগুলোতে সরাসরি ব্রিটিশদের প্রভাব ছিল, অর্থ সহায়তা ছিল, সাপোর্ট ছিল এবং তাদের কারিকুলামে ব্রিটিশদের অনুমোদনের প্রয়োজন হতো। মোটামুটি ইসলামী শিক্ষা এবং আধুনিক শিক্ষার সংমিশ্রণে এই মাদ্রাসাগুলো চলতো। অন্যদিকে কওমি মাদ্রাসাগুলোতে ইসলামী শিক্ষা তো থাকতো, কিন্তু আধুনিক কোনো শিক্ষার ছোঁয়া তারা পায়নি। কোনো সায়েন্টিফিক শিক্ষা, কোনো পদার্থ, রসায়ন, কেমিস্ট্রি, বায়োলজি, কোনো কিছুই এই তাদের সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত ছিল না। আধুনিকতার ছোঁয়া পাওয়ার কারণেই এই আলিয়া মাদ্রাসাগুলো থেকে জামাত ইসলামের উত্থান এবং জামাত ইসলামের যত বড় বড় নেতাই আগে ছিল তারা ম্যাক্সিমামই এই আলিয়া মাদ্রাসা থেকেই এসেছে। এরা মোটামুটি আধুনিক এবং বিজ্ঞান মনস্ক হওয়ার কারণে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরাও এদের প্রতি আকৃষ্ট হওয়া শুরু করলো, কারণ তারা ইসলামের সৌন্দর্যগুলো সেইভাবে তাদের কাছে প্রচার করতে পারত। অন্যদিকে কওমি মাদ্রাসা ভিত্তিক যেই মাওলানারা ছিল তারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদের সেইভাবে আকৃষ্ট করতে পারেনি। আরেকটা বিষয় ছিল যে কওমি মাদ্রাসায় যারা পড়াশোনা করতো এদের বেশিরভাগই ছিল অত্যন্ত হতদরিদ্র পরিবারের এবং এতিম শিশুরাই বেশি ছিল, যাদের পড়াশোনা করার সুযোগ নেই, বাবা নেই বা মা নেই বা পরিবার এতটা আর্থিক দুরবস্থায় যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়বে সেই আর্থিক সঙ্গতিও নেই। এরা মোটামুটি পড়াশোনা শেষ করে একটা মসজিদে বা একটা মাদ্রাসায় চাকরি পেতে পারলেই মোটামুটি নিশ্চিন্ত থাকতো। কিন্তু আলিয়া ভিত্তিক যে মাদ্রাসা থেকে যারা বের হতো তাদের স্বপ্নগুলো অনেক বড় হওয়া শুরু হতো, যেহেতু তারা আধুনিক শিক্ষার একটা স্পর্শ পেত। বাংলাদেশে এই কওমি ভিত্তিক যারা আলেম ওলামা ছিল তারা কখনো এই গণতন্ত্রকে সাপোর্ট করেনি, যেহেতু তাদের পড়াশোনায় ইসলামী শাসন ব্যবস্থা পরিচালিত হবে খলিফা ভিত্তিক। সে খলিফা মুয়াবিয়া হতে পারে, ইয়াজিদ হতে পারে, ডাজন্ট ম্যাটার, কিন্তু খলিফা ভিত্তিক শাসন ব্যবস্থায় তারা বিশ্বাসী ছিল। অন্যদিকে আলিয়া মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করত তারা গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বিশ্বাসী ছিল এবং জামাত ইসলামের সংগঠক সাংগঠনিক কর্মদক্ষতা, সাংগঠনিক আইন শৃঙ্খলা সব কিছু গণতান্ত্রিক সিস্টেমে হয়। তাদের কর্মী নির্বাচন থেকে শুরু করে সাথী নির্বাচন থেকে শুরু করে সুরা সদস্য নির্বাচন থেকে শুরু করে এভরিথিং তারা গণতান্ত্রিকভাবে করে থাকে। এই ভয়টাই পেত কওমি মাদ্রাসা পন্থীরা।
তারা গণতন্ত্রকে হারাম এবং কুফরি মনে করত। আর যেহেতু ব্রিটিশদের মদদে আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল, তাদের সে কারণে সবসময় তারা আলিয়াপন্থী মাওলানাদের ইসলামের শত্রু মনে করত, তাদের ইমান আকিদা নিয়ে প্রশ্ন তুলত। তাহলে হঠাৎ কি এমন হলো যে বাংলাদেশের এই চিরশত্রু দুইটা গ্রুপ, কওমি এবং আলিয়া ভিত্তিক হেফাজত এবং জামাত ইসলাম এক হয়ে গেল? এর মেইন হিরো হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা যখন ক্ষমতায় আসলো তখন তিনি দেখলেন যে তার ভোট এবং বিএনপির ভোট বাংলাদেশে প্রায় সমান, তারপরও বিএনপি মাঝে মধ্যে জিতে যায়। এর মূল কারণ হচ্ছে যে জামাত ইসলামের সাথে যখন তারা জোট করে তখন জামাতের তিন থেকে সাত পার্সেন্ট ভোট এই বিএনপি পেয়ে যায়। এ কারণে জামাত বিএনপিকে দমন করা ছিল তাদের পরবর্তীতে ক্ষমতায় আসার একটাই উপায়। জামাত ইসলাম, শিবির এদের উপর যে প্রচণ্ড নির্যাতন হয়েছে, বিচার বহির্ভূত হত্যা হয়েছে, গুম হয়েছে, কখনোই কওমিভিত্তিক মৌলানারা টুটা শব্দ করেনি, কারণ তারা গণতন্ত্রের ধারে কাছেই নেই এবং জামাত ইসলামকে তারা মোটামুটি ইসলামের শত্রুই মনে করে। কিন্তু যখন মে মাস আসলো, কিন্তু যখন দু হাজার তেরো সাল আসলো, যখন শাহবাগে আলেম ওলামা, ইসলাম, নবী রাসুল এদের সম্পর্কে নাস্তিক ব্লগাররা এমন জঘন্য ভাষা ব্যবহার শুরু করলো যে তারা আর সহ্য করতে পারেনি, তখন তারা রাস্তায় নেমে আসলো এবং শেখ হাসিনা খুব কঠোরভাবে পাঁচই মে তাদেরকে দমন করলো। দমন ওখানেই শেষ হয়নি, এরপর একে একে তাদের বড় বড় আলেম ওলামাদের জেলে নিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, প্রচণ্ড নির্যাতন তারা করেছে এই হেফাজতপন্থী আলেমদেরকে। দীর্ঘ দশ বছর অমানসিক নির্যাতন, কারাবরণ, হত্যা, গুমের শিকার হয়ে হেফাজতে ইসলাম মানে কওমিপন্থী এই আলেম ওলামারা বুঝতে পারল যে আমাদের শত্রু জামাতে ইসলাম নয়, আমাদের শত্রু আসলে ইন্ডিয়ার আশীর্বাদপুষ্ট আওয়ামী লীগ। কারণ যখন বিএনপি ক্ষমতায় ছিল দু হাজার এক থেকে পাঁচ, একানব্বই থেকে ছিয়ানব্বই, অন্তত আমরা শান্তিতে নামাজ কালাম পড়তে পারতাম, দাড়ি টুপি ব্যবহার করতে পারতাম, বোরখা ব্যবহার করতে পারতাম। এখন দাড়ি টুপি দেখলেই আমাদের উপর নির্যাতন শুরু হয়ে যায়, বোরখা দেখলেই আমাদের উপর নির্যাতন শুরু হয়ে যায়, আমরা ঠিকমতো ধর্মকর্ম পালন করতে পারি না, ওয়াজ মাহফিল ঠিকমতো যেতে পারি না, কথা বলতে পারি না। এই চিন্তা চেতনা থেকে তাদের শত শত বছরের ভুল ধারণা ভেঙে গেল এবং তারা বুঝতে পারল যে আমাদের চিরশত্রু আসলে জামাতে ইসলাম নয়। এ কারণেই তারা আজকে জামাতে ইসলামের সাথে ঐক্যবদ্ধ হয়েছে। এবং আপনাদের ভুলে গেলে চলবে না, জামাতে ইসলাম মানে আলিয়া ভিত্তিক যে দল, এটা শুধু আলিয়াতেই এখন সীমাবদ্ধ নেই, স্কুল কলেজ ইউনিভার্সিটিতেও এদের ব্যাপক জনসমর্থন রয়েছে, কর্মী রয়েছে, সাথী রয়েছে এবং সাধারণ মানুষও এদের প্রচণ্ড পছন্দ করা শুরু করে এবং বিশেষ করে মাওলানা সাইদির ব্যাপক জনপ্রিয়তা। আওয়ামী লীগ এতদিন এই হেফাজতে ইসলাম এবং জামাত ইসলামকে দমন করার জন্য এদের এন্টি দুটা গ্রুপকে ব্যাপক শেল্টার দিয়েছে। সেটা হচ্ছে এক আহলে হাদিস, দুই হিজবুত তাওহিদ। আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে পুলিশের আইজিপি পর্যন্ত অজস্র বার বলেছে নব্বই পার্সেন্ট জঙ্গি হচ্ছে আহলে হাদিস মতাদর্শের। এবং আমরা জানি বাংলা ভাই থেকে শুরু করে শায়েখ আব্দুর রহমান থেকে শুরু করে যত জঙ্গি এসেছে তারা ম্যাক্সিমামই হচ্ছে আহলে হাদিস মতাদর্শের অনুসারী। এরা একটু উগ্রবাদী। জেনে শুনে বুঝেও তারা আহলে হাদিসকে, হিজবুত তাওহিদকে কেন শেল্টার দিয়েছে? মোটেই তাদের প্রতি তাদের সহানুভূতি আছে বা তাদের পছন্দ করে এটা উদ্দেশ্য নয়, এটা কারণ নয়। মূল কারণ হচ্ছে জামাত এবং হেফাজতকে দাবিয়ে রাখা। যদি আমরা আহলে হাদিস এবং হিজবুত তাওহিদকে শেল্টার দেই, তাদের প্রোগ্রামগুলো করতে দেই, ফেসবুক, ইউটিউব, টিভি বিভিন্ন প্রোগ্রামে তাদের অ্যাক্সেস দেই, তাদের মতবাদ প্রচারে সহায়তা করি, তাহলে মানুষ আস্তে আস্তে জামাত এবং হিজ হেফাজতকে ভুলে যাবে বা তাদের সম্পর্কে ঘৃণা উদ্রেক হবে। যেহেতু এই সমস্ত হিজবুত তাওহিদ এবং আহলে হাদিসের আলেম ওলামারা তাদের ওয়াজ নসিহতের নাইনটি পার্সেন্ট সময় ব্যয় করে হেফাজত এবং জামাতকে ধুয়ে দেওয়ার জন্য। এই শত্রুর শত্রু আমার বন্ধু, এই চিরাচরিত আন্তর্জাতিক পলিটিক্সের মূল সূত্রটাকেই আওয়ামী লীগ ব্যবহার করেছে, ব্যবহার করে তারা তাদের কার্যসিদ্ধি করেছে। আপনি যদি এখনও যান দেখবেন জমিয়াতে আহলে হাদিসের ওয়েবসাইটে, যেখানে সর্বশেষে আছে মুজাফফর বিন মহসিনের নাম, সেই জমিয়াতে আহলে হাদিসের উপদেষ্টা পরিষদে যদি আপনি একটু গুগল করে দেখেন, আপনি দেখবেন যে এদের উপদেষ্টা মণ্ডলীর সব হচ্ছে আওয়ামী ঘরানার। এমনকি প্রধান উপদেষ্টা তিনি হচ্ছেন রহমতুল্লাহ, আওয়ামী লীগের রানিং এমপি ছিলেন তিনি। সাইদ খোকন আওয়ামী লীগের মেয়র ছিলেন। এ কারণেই দম্ভ করে গত বছরই রহমতুল্লাহ প্রকাশ্যে সংসদে বসে ঘোষণা দিয়েছেন যে আহলে হাদিসের দুই কোটি ভোট আমার আছে। অন্যদিকে আহলে হাদিস আন্দোলন যে বাংলাদেশের গালিব সাহেব, তাকেও শেল্টার দেওয়া হয়েছে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, বিভিন্নভাবে। সালমান এফ রহমান, সেটা নিয়ে একটা ভিডিও করেছি আমি। আঠারো সালে আমরা দেখেছি যখন ছাত্র আন্দোলন হয়েছিল, কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, আহলে হাদিসের নাম করা আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ প্রকাশ্যে বলেছেন যারা ছাত্র আন্দোলন করে তারা হচ্ছে পশু। বুঝতেই পারছেন যে এদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আওয়ামী লীগকে সেভ করা। যেহেতু আওয়ামী লীগের মাধ্যমে, সালমান এফ রহমানের মাধ্যমে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের সৌদি আরব, কাতার, কুয়েতের অনুদানে যে সকল মসজিদগুলো নির্মাণ হয়, মাদ্রাসাগুলো নির্মাণ হয়, এর বেশিরভাগ টাকাই আহলে হাদিস ঘরানার আলেমদেরকে দেয়া হতো সালমান এফ রহমানের মাধ্যমে, অন্যান্য এমপি মন্ত্রীদের মাধ্যমে। এ কারণে আওয়ামী লীগের প্রতি তাদের সিম্প্যাথি বেশি ছিল। অদূর ভবিষ্যতে যদি আওয়ামী লীগ ক্ষমতায় না আসে, হয়তো আহলে হাদিস আর হিজবুত তাওহিদ সেইভাবে আগের মতো প্রচার প্রচারণা চালাতে পারবে না, কারণ ফাঁকা মাঠে ওয়াজ মাহফিল করতে পেরেছে তারা। এখন যেহেতু জামাত ইসলামের এবং হিজবুত এবং হেফাজতে ইসলামের আলেম ওলামারা জেল থেকে বের হয়ে যাবে, মাঠ দখল হয়ে যাবে তাদের। এবং আহলে হাদিস ঘরানার যে সমস্ত মাদ্রাসায়, মসজিদে আওয়ামী লীগের নেতারা সভাপতি হয়ে বসে থাকতো, সে সমস্ত মসজিদ থেকে এখন জামাত ইসলামের বা হেফাজতে ইসলামের নেতাকর্মীরা সভাপতি হয়ে বসে যাবে। কিন্তু সবচেয়ে আশঙ্কার বিষয় হচ্ছে জামাত ইসলামের নেতৃত্বে যে তারা এখন ইসলামিক স্টেট চাচ্ছে, তার কি হবে? এটা যদি হয় তাহলে প্রথম ধাক্কা খাবে ইউনূস সরকার, সবচেয়ে বেশি লাভবান হবে ভারত এবং পশ্চিমারা, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মুসলিমরা। কারণ ইরান বা আফগানিস্তানের মতো যদি স্যাংশন দেয়, বাংলাদেশ দু মাসের মধ্যে দুর্ভিক্ষে পড়বে। কারণ বাংলাদেশের এত খাদ্য নাই যে বিদেশ থেকে খাবার না কিনে তারা দেশ চালাতে পারবে। বাংলাদেশের এত রিজার্ভ নাই যে আইএমএফ, জাতিসংঘ, আমেরিকা, ইউরোপ থেকে ঋণ না এনে তারা দেশ চালাতে পারবে। সুতরাং আমাদের উচিত আমরা এমন কিছু না করি যাতে করে ভারত সুবিধা পেয়ে যায়, পশ্চিমারা সুবিধা পেয়ে যায়।